নমস্কার বন্ধুরা, তো এখন হয়ে গেছে সন্ধে, এবার আমাদের সাজার পালা। তো এবার আমরা শাড়ি টাড়ি পরবো, বিয়ে আছে 12টার সময়, তো আমি এই শাড়িটাই পরবো। তো পরা দেখি কার কাছে পরে আসি শাড়ি। আর সব ছেলের জামা প্যান্ট সব গুছিয়ে এখানে রেখে দিচ্ছি, ওরা দুজনে এসে গুছিয়ে নেব। চল আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা বলছি। এখানে সাজা হয়নি, তাও ভাল লাগছে দেখতে। ফোনটা খোপাটা দেখি গান করেছে, খোপাটা দেখি গান করেছে, ভাল লাগছে। তো সাথীকে ডেকে দে, সাথীতে আমার খোপাটা করে দিত একটুখানি, সাথে আমার খোপাটা করে দিত একটু। চুল বাঁধতে চলে এসছি ফুল টুল নিয়ে। কই হয়ে গেছে?
এইটা বললে হবে?
হ্যাঁ হ্যাঁ পরো। তাহলে কেমন শাড়ি পরছিল একটা, মনে হচ্ছে যেন ইয়ে করতে যাচ্ছে। তো আমি পুরোপুরি ভাবে রেডি হয়ে গেছি, বোন সাজিয়ে দিয়েছে, বরও চলে এসছে ওইদিকে। তো চলো বর দেখে আসি, আর তোরা রেডি হতে লাগ, একদম ভূতনি লাগছে,
একদম সুন্দর লাগছে।
মোটেও না। বর চলে এসছে, বোম ফাটানো হবে তাতে, বোম বোম, ও বোমগুলো দিয়ে, বোমগুলো দিয়ে, না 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 বোমগুলো ধর।
তো বর চলে এসছে, আর দেখো বর দেখার সব ভিড় লেগে গেছে, আর বাজিও ফোটানো হচ্ছে। তো বাজিগুলো সবাই মানে ফাটাতে পারেনি টাইম মতো, তো লেটে লেটে ফাটিয়েছে বাজিগুলো। তো এইদিকে তো যাচ্ছি, চলো বর দেখবো। আর ওইদিকে আমার কাকি মিষ্টি নিয়ে আসছে, কাকি আর কাকির কাকিমা মিষ্টির জোগাড় করছে, মানে বরকে বরণ করে নেওয়া হবে। তো কাকি তো ফার্স্ট টাইম, তো একটুখানি নার্ভাস হয়ে আছে, তো দেখো কী করবে খুঁজে পাচ্ছে না।
তুমি সরে এসো, ও খারাপ।
তো রাস্তা ধারে প্যান্ডেলটা করা হয়েছে, অনেকটা জায়গা। তো দেখো কত সুন্দর লাগছে প্যান্ডেলটা, বোন আর বোনের বরকে খুব সুন্দর লাগছে। তো খাওয়া দাওয়া আরম্ভ হয়ে গেছে।
হ্যাঁ নিয়ে যাচ্ছে, সব নিয়ে যাচ্ছে এক এক করে। কোথায় তুমি গুছাই দাও এগুলো সব। না বাবু আছে তো, বাবু গুছাই গুছাই খাটে দিতে হবে তাই তো। তার কি হলো, বউয়ের কি হলো? ও দেখতে আসলি ছেলেরে? হ্যাঁ শরীরটা শুয়ে আছে দেখ। তো ঠিক আছে তো, কই দাও এগুলো দাও নিয়ে যাই।
ধানের অনেক রয়েছে, বাল একটা একটা করে নিয়ে যেতে হবে নাকি?
দাঁড়া যাই, দাঁড়া। সলদা আছে মাম্পি, এত সলদাটা লাগবে তো।
তো আমি সব দাও না, আমি সব নিয়ে গিয়ে রেডি করে দিচ্ছি।
কি করে নিয়ে যাবি দুজনে ধরে?
তুমি আর আমি, তুমি আর আমি, তুমি আর আমি একসাথে নিয়ে একটা একটা করে রেখে আসি নাকি? একটা দাঁড়া ছবিটা তুলে নিই ভালো করে।
আচ্ছা, শ্বশুর বাড়িটা কোথায় রে?
লক্ষ্মীপুর মাঠ।
লক্ষ্মীপুর মাঠ। এই লক্ষ্মীপুর মাঠে থাকে। লক্ষ্মীপুর মাঠে।
দু পা বাড়ালেই চলে যেতে হবে, কোনো তাড়া নেই, টাইম লাগবে না। তো বোনকে তো আমার গিফট দেওয়া হয়নি, তো আমি ওর জন্য নিয়ে এসেছি। এর মধ্যে রয়েছে, দেখাচ্ছি তোমাদের, দাঁড়াও।
এই যে পলা বাঁধানো আংটিটা আমি ওর জন্য নিয়ে এসেছি, তো ওকে এখন আমি এটা পরিয়ে দেবো। চলো তুলে নি ছবি। কার সাথে? আরে এগুলো হবে তো?
হ্যাঁ, এটাই পড়া না এটাই পড়ি দে।
এটা পরিয়ে
এটা পড়া। এটা বড়টা না তো?
না, ছোটটা। ঠিক আছে না, হয়ে গেছে রাইট? আর ওটা কে হয় তো?
আমি বৌদি বলে।
আমাদের সঙ্গে যে লোকটা থাকতো।
ওই দেখো,
ওই তো তোমার মা। যাও খেয়ে নাও, যাও খেয়ে নাও, যাও খেয়ে নাও, যাও মা না।
বাপ্পাদাও ফোন করেছিল আমাকে।
ওরে বিয়ে সেই দুটো।
বাপ্পাদা ফোন করে জানে না, আজকে
12টা।
হঠাৎ মরেছে তো।
তা কি আমাদের সবার বিয়ে ওরকম রাতেই হয়েছে, তিন বোনের এক রাতে বিয়ে।
হ্যাঁ।
চালিয়ে যাবে যেতে পারে আলু, ওই জন্য আলুটা নিয়ে চলে এলাম।
এবার দিয়ে দিচ্ছি। দে দে, ব্যাস, রাখ, এইটাই দান হবে। হ্যাঁ, এইটাই হবে দান।
নিচ্ছে।
আচ্ছা আছে, দাঁড়াও আগে আসুক চার।
বিয়েতে ব্রাহ্মণ যত না সব কিছু ঠিকঠাক করে রাখছে, সব থেকে বেশি ক্যামেরাগুলো ম্যানগুলো ক্যামেরাগুলো ঠিকঠাক করে রাখছে।
মাধব বাচি মাধব মাধব হৃদি সর্বে সর্ব কার্যেষু নম মাধব নম মাধব নম মাধবম নম সর্বমঙ্গল মঙ্গলং। বড় আরেকটা জামাই আছে তো?
ছোট জামাই কোথায় গেল জানি না। এইটা ধরিয়ে এখন গাল পুরানো হবে, বরের গাল পোড়াবো, এটা আমাদের নিয়মে রয়েছে। তো চল, যেখানে আট পুকুর কেটেছি সেখানে এটা বরের গালে ছাকা দেওয়া হবে।
না না, ধোয়া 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 ধোয়া। তুই জামাইকে কি খাওয়ালে তো হাত ধোয়াচ্ছ?
খাওয়াবো বলেই তো হাতটা ধোয়াচ্ছে। Hand wash.
Hand wash
দুধ দিয়ে, দুধ দিয়ে হ্যান্ড ওয়াশ, দুধের হ্যান্ড ওয়াশ এখন। এইটুকুই জামাই খেতে পারবে না, বেশি হয়ে গেছে।
আমি তবে আমি আছি না পার আমাকে বলবে।
দেখে নিলে জামাই কতটা আছে, ভাগে হবে কি না।
এইটা সরাই দাও। তাই না?
এখান থেকে বেরোতে বলবে।
হুম হুম, এখানটায় দিতে পারতিস, এইখানটায়। আশা, এইখানটায় দিতে পারতিস না?
আমি তো প্রথমেই বললাম।
হ্যাঁ, এখানটায় দে, নে পানটা নিয়ে নে মুখে। হ্যাঁ চলো। হ্যাঁ, বস বস বস।
ওদিকে ধরে তবে পানটা নেবে না।
হ্যাঁ, ওদেরকে আগে ধরে নে।
আগে ধরবে।
হ্যাঁ, ও ওই জামাই পাত্তা নাই।
দাঁড়া দাঁড়া, পরে তুলবে। এখানে আসে তুলবে।
না না না,
মুখটা ঢাকা নেই, মুখটা ঢাকা না, পান দে।
না না, আগে জামাইবাবুদের গলা ধর, তারপর ঢাকা নিবি পান।
ওদিকে ধর।
ও দাঁড়া, জামাইবাবুদের গলা দাঁড়া দাঁড়া, গলাগুলো ধরুক তোমাদের আগে।
হবে হবে হবে।
হাঁপিয়ে যাবে। ধরে না না, কাঁপছে দা। দম হয়ে গেছে, এদের দুজনের দম শেষ, দম শেষ। দু পাক, তিন পাক,
তুই দম ধরে
তিন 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 তিন, এটা তুলে ফেলে না নাই। চার। হাসবি না আশা, পানটা ঠিক করে ধর।
5 হলো না? না না, 3.5 হয়েছে।
না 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 না,
6।
না না না, 6 6 6 7 হয়ে গেছে। 7 7 7। এখানে দাঁড়ো, দাঁড় কর। বসে দাও, বসে দাও, বসে দাও, আর পারবো না, বসে দাও। হ্যাঁ, এ কাপড়টা কই?
উঠে দাঁড়া, উঠে দাঁড়া।
পান পাতাটা নে। হ্যাঁ, পান পাতা। এ, দাঁড়া, দাঁড়া।
দিয়ে দে ঢাকা
এ, কই ধরো দুদিক, এই যে একদিক ধরো তো, দুদিক ধরতে হবে। ধরো জামাইরা ধরো। হ্যাঁ,
দিয়ে পেছনে দিকে ছুড়ে দেবে। হ্যাঁ, জামাইখানে তাকিয়ে পেছনে। হ্যাঁ, মোটরটা খুলে দেবে না, মোটরটা খুলে দেবে না। টোপটা খুলে দাও, টোপটা খুলে দাও, টোপটা খুলে দাও, টোপটা এখন খুলে দাও। হ্যাঁ, দে মাথাটা লাগা না।
নে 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 নে, শুধু
পানটা কে দেখে এনে দিল।
14 বার করে দেখে নিলে তো লিয়া যাবে।
ওই পেছনে ফেলা, হ্যাঁ পেছনে ফেলে দাও, হ্যাঁ হ্যাঁ ব্যাস।
পেছন দিক, পেছন দিক ফেলা। নে টাকা
এবার জি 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 দে, এবার মালাটা দাও।
ধরো, তুমিও নাও, দুজন মিলে আবার দেওয়া দেওয়া করবো।
হ্যাঁ
হ্যাঁ তুই এবার
তোটা দে খেপি।
হ্যাঁ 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 তুমি হাতে করে আসা আগে দে।
হ্যাঁ দেও দাও,
হ্যাঁ ওইদিকে তাকা, ক্যামেরার দিকে তাকাও।
উলুদা কেউ নাই কো।
ব্রহ্মা সাক্ষী রেখে, নারায়ণ সাক্ষী রেখে, দশকে সাক্ষী রেখে, ব্রাহ্মণ সাক্ষী রেখে আশার ভরণ পোষণের দায় দায়িত্ব গ্রহণ করলাম।
সব দেখা যাচ্ছে।
কাপড়ে আজলা খুলতে পারতো না।
নিচে
গায়ে কোনো
নাকের পড়লো সিঁদুর। এই ভালো করে দেওয়া হয় না, নাকে পড়ে না সিঁদুরটা। না পরে পড়লে হবে না তো, এখনই পড়তে হবে।
ওইটা হয়ে গেল নিয়ম, এবার ওদের নিয়ম করবে ছবি করনো দুবার করে। আর করি না, আর করি না, আর করি না রে।
বলবো আর একবার দুধ দিয়ে ঢালা তো ভিডিও করবো। আমার ছেলে ঘুরে বেড়াচ্ছে এখন তো রাত্রেবেলায়, এখন তো দাদুর সাথে। এত করে মনে পড়েছে দুজনে, দেখ কি করে বেড়াচ্ছে। কি কাকি ফল টল হয়ে গেছে, অল্প দেবো। ইয়ে এই তো বিয়ে হয়ে গেছে, এবার জলের ইয়ে দিয়ে ঢুকাই দিই। শাড়ি খুলে পড়ে না যায়। কেন কি খিদে লেগে গেছে? এই তো আসছি, খিদে লেগে গেছে, পেট ভরে খাইনি। দেখি আমি নিয়ে চলে এসছি। ঠান্ডা বড় হয়ে গেছে।
ঠান্ডা বড় শুকিয়ে দেয়,
তাই খা।
কিন্তু সসটা ভালো দিয়েছে,
শুকিয়ে গেছে। ধরে ধরে নিয়ে চলে আসছে রাত্রেবেলায়।
দিতে হবে না আমাকে।
হ্যাঁ না না খাবো না,
এগুলো আলাদা বিষয়।
নেবো
লেবু নিবে?
তো খেতে খেতে অনেকটা বেজে গেছে, এখন বাজে হয়তো 2:30টার মতন বাজে। তো অনেক রাত হয়ে গেছে, বেশি কিছু খাওয়া যাবে না।
হ্যাঁ খাওয়া হয়ে গেছে, এবার কালিমা হয়ে গেছি আমি। তো খাওয়া হয়ে গেছে, চোখ মুখ কালো হয়ে গেছে।
তো খাওয়া হয়ে গেছে, তো
ঢেকুর উঠে গেল। কটার সময় খেলাম? কটা বেজে গেছে?
2:41।
2:41 বাজে। এখন খাওয়া দাওয়া কমপ্লিট হলো। আবার বুড়িমা শাড়িটা আবার চেঞ্জ করতে হবে তো, আর পাচ্ছি না, পা মা ফেটে যাচ্ছে যন্ত্রণায়। চেঞ্জ তো করা হয়নি। এখানে দেখো কত গল্পের আসর বসে গেছে, সেই আগের বছরকার কথা মনে পড়ে গেল। আবার বোনের বিয়ের কথা 2 বছরকার আগেকার, এত লোক বসেছিল। শুধু দেবু কম, এই যে কম রয়েছে। আগের বার বাবা হয়েছিল, এবার বাবা হয়ে গেছে তো, তাই এবার তো দায়িত্ব তা চলে এসছে মনে হচ্ছে এখানে, জানি না কি। সব কাজ গুছানো হয়ে গেছে রাতের মধ্যে। বাবু হয়েছে খোলা? সব খুললা হয়েছে খোলা? বাবা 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 রে, আটটে রাজান পড়ে গেল। কাজকর্ম এখনো চলছে। কাকা এদিকে ঝাড় দিচ্ছে, আমি কিছুটা দিলাম, কাকি দিচ্ছে, ওই দিক থেকে কাকা নিয়ে নিয়ে আসছে, দুজন মিলে দিচ্ছে, তারপরে তাহলে তারপরে নিয়ে যাবে। আমাদের ভাই করছে।
খাট খাট, কিছুই খাটেনি, শুধু এইটুকুনি করছে, কিচ্ছু করে না, কিচ্ছু না, এও কিছু করে নাই দুপুরবেলায়, এখন খাচ্ছে। ও দাদা শুয়ে পড়েছে, ও দাদা দুপুরবেলা কেটেছিল বলে ভাই 4টে অবধি খাচ্ছে। তো আজকে দেখলে ধকল গেল, খুবই ধকল গেছে। বিয়ে বাড়ি মানেই ধকল, একটা ঝামেলা। বাড়িতে অনুষ্ঠান বাড়ি ভাড়া নিলে এতটা কষ্ট হয় না। তো বাড়িতে অনুষ্ঠান হলে সবই কাজকর্ম করে রাখতে হয়। রাস্তায় প্যান্ডেল করেছিল যেহেতু সব কাজ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, কালকে চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমাদের দাদাভাই বলছে বাড়ি চলে যাবো, দেখা যাক কী করে। ভালোভাবে খেতেও পারিনি রাত্রেবেলা, এত রাতে খেলাম বলে ঠান্ডা ঠান্ডা হয়ে গেছিলো, ভালো লাগছিল না খেতে। চলো টাটা, সবাই ভালো থাকবেন।